এরকম কখনো কোনো রোগের নাম শুনেছেন যে রোগে আমরা ঘুমোলেই মারা যাব? হ্যাঁ, এই যে আমরা নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি বা যখন ঘুমোই নিঃশ্বাস প্রশ্বাস নিই বা যখন খুব বিজি থাকে নিঃশ্বাস প্রশ্বাস নিই, তখন কি আমাদের কেউ রিমাইন্ড করিয়ে দেয় যে নিঃশ্বাস প্রশ্বাস নিতে হবে? না, তাই তো? কারণ আমাদের ব্রেনের পেছনের দিকে রয়েছে একটি অংশ যার নাম মেডুলা অবলাঙ্গাটা, আর সেই মেডুলা অবলাঙ্গাটার মধ্যে রয়েছে একটা ছোট্ট যন্ত্র যার নাম prebozingercomplex। এই যন্ত্রটাই কিন্তু আমাদের প্রতিনিয়ত সদা জাগ্রত প্রহরীর মতো আমাদের এই নিঃশ্বাস প্রশ্বাস প্রসেসটাকে চালিয়ে রাখছে। কিন্তু এই রোগটায় যারা আক্রান্ত হয় তাদের কিন্তু সেই যন্ত্রটা প্রপার তৈরি হয় না বা ইনঅ্যাক্টিভ থাকে। এই রোগটির মেডিকেল ভাষায় নাম হচ্ছে centralhypoventilationsyndrome, বা এর আরেকটি মজার নাম রয়েছে, সেই মজার নামটি হচ্ছে অনডাইন কার্স। কেন অনডাইন কার্স? কারণ জার্মান পৌরাণিক গল্পে বা মাইথোলজিতে অনডাইন বলে একটি জলপরী ছিল এবং নিয়ম ছিল সেই জলপরী কখনো কোনো মানুষকে বিয়ে করতে পারবে না। কিন্তু পরবর্তীকালে সেই জলপরীর বিয়ে ঠিক হয় একটি রাজপুত্রের সাথে এবং আরও পরবর্তীকালে সেই রাজপুত্র সেই জলপরীকে বিয়ে করতে অস্বীকার করে। তখন অনডাইন নামে সেই জলপরী সেই রাজপুত্রকে অভিশাপ দেয় যে সে কখনো ঘুমোতে পারবে না, ঘুমোলেই মারা যাবে, এবং সেখান থেকেই রোগের জন্ম। ফলে এই রোগটি যাদের হয় তাদের কিন্তু স্লিপ অ্যাপনিয়া বা সেন্ট্রাল হাইপোভেন্টিলেশন সিনড্রোমের সৃষ্টি হয় এবং তারা ঘুমোলেই মারা যায়।